শীতলকুচির গোসাইরহাটে বিজেপি বিধায়ক বরেন চন্দ্র বর্মনকে পুজো দিতে বাধা দেওয়ার ঘটনায় মাথাভাঙ্গা মহকুমা শাসকের অফিসে এসে বিক্ষোভ দেখালো বিজেপি নেতাকর্মীরা। এদিন বিজেপি বিধায়ক বরেন চন্দ্র বর্মন বলেন, আমি গোসাইরহাটে কালী মন্দিরে গুরু পূর্ণিমার পুজো দিতে গিয়েছিলাম। সেখানে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা মন্দিরের বারান্দায় উঠে পুজো করতে বাধা দেয়, অশ্রব্য ভাষায় গালাগাল দেয়। পুলিশ থাকলেও তারা নিষ্ক্রিয় ছিল।
পূর্ণিমা, তো গুরু পূর্ণিমার দিনে আমরা সাধারণত যে হিন্দু সমাজের অনেক হিন্দু ধর্মাবলী যারা আছেন অনেকেই পুজো পার্বণ করেন, গুরুদেবকে পুজো পার্বণ করেন। সেই উদ্দেশ্যে আমাদের শীতলকুচি বিধানসভার বরেনচন্দ্র বর্মন গোসাইরহাট এক কালী মন্দিরে সেখানে পুজো দিতে গিয়েছিলেন পুরোহিত, এবং পুজো দেওয়ার সময় যে কতিপয় তৃণমূল কংগ্রেসের হারমাদ বাহিনীটা তার উপরে চড়া হয় এবং অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয়। এই যে হেনস্থা করা হচ্ছে, একটা ধর্মের জায়গায় গিয়ে পুজো দেবে, তারপরে যদি একটা বিধায়কের উপরে এই ঝামেলা বা তার হেনস্থা করা হচ্ছে, তাহলে আজকে কোথায় নেমে গেছে তৃণমূল কংগ্রেস? আমরা এটা তীব্র ধিক্কার জানাই। একটা ধর্মের উপরে আঘাত, একটা ধর্মের উপরে আঘাত। তো আজকে সারা পশ্চিমবাংলা জুড়ে তারা শুরু করেছে। আমরা আজকে যে ঘটনাটা ঘটেছে যে বরেনচন্দ্র বর্মনের উপরে, যে বিধায়কের উপরে, শীতলকুচি বিধায়কের উপরে, এটা তীব্র ধিক্কার আমরা জানাই। এবং আমরা চাই যে যদি প্রশাসন যদি ব্যবস্থা গ্রহণ না করে এবং তাদের দোষীদের যদি গ্রেপ্তার করা না হয়, তাহলে আগামী দিনে আমরা আন্দোলন শুরু করব, পথে নামব।
আজকে
আসছি মাননীয় মহকুমা শাসকের কাছে এবং এখানে ওনাকে আমরা বিক্ষোভ এবং আমাদের যে কথাগুলো আমরা তুলে ধরবো ওনার কাছে, যে আগামী দিনে যাতে যে মাথাভাঙা সাব ডিভিশন, মাথাভাঙা মহকুমা জুড়ে যে সন্ত্রাস, যে সমস্ত
আজকে শুভ গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমার দিনে আমরা মূলত যারা হিন্দু সংস্কৃতি, হিন্দু সনাতনী যারা আছে, তারা গুরুকে শ্রদ্ধা জানান, নমস্কার জানান, ভক্তি জানান। এই উদ্দেশ্যে আমরা শীতলকুচি বিধানসভার গোসাইরহাট বাজারে কালী মন্দিরে এক ক্ষুদ্র আয়োজন করা হয়েছিল, পুজোর ব্যবস্থা করা হয়েছিল। আমি সেই হিসেবে সেই মন্দির প্রাঙ্গণে যাই, কালী মন্দির প্রাঙ্গণ, সেখানে পুজো শুরু করি। পুজো শুরু করার সাথে সাথে দুষ্কৃতকারীরা, তৃণমূলের দুষ্কৃতকারীরা সেই মন্দির প্রাঙ্গণে, মন্দির বারান্দায় উঠে গিয়ে সে পুজো করতে তারা দেবে না, পুজো অর্চনা করতে দেবে না, যে গুরুকে সম্মান জানাতে দেবে না, এই রকম একটা পরিস্থিতি। অশ্রাব্য ভাষায় গালিগালাজ, নোংরা কথা, নানাবিধ বাক্য প্রয়োগ করে আমাকে পুজো দিতে বাধা দিয়েছে।
মানে এর
এমনকি সেই কালী মন্দির থেকে আমাকে বের করে দেওয়ার মতো অবস্থা।
মানে এর আগে
রাজনৈতিক কতগুলো কর্মকাণ্ড ছিল, সেখানে আমি উপস্থিত হয়েছিলাম। একবার বস্ত্র বিতরণ করতে গিয়েছি, সেখানেও এইভাবে হামলা করে। কিন্তু আজকে তো আমি পুজো দিতে গিয়েছি, আমি মন্দিরে প্রবেশ
মানে পুলিশ প্রশাসনের কি ভূমিকা?